আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকে অর্থনীতির বিষয়ের উপরে একটি গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, যা এইচএসসি, অনার্স, মাস্টার্স এবং ডিগ্রি যারা রয়েছে বিএসএস এর, তারা এই টপিকসটা তোমরা পাবা যে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কি। ক্রমহ্রাসমান আমাদের হচ্ছে কি, ক্রম হ্রাস মানে কি ক্রমান্বয়ে হ্রাস পাওয়া, এটাকে নির্দেশ করা হয়। আর উপযোগ মানে হচ্ছে তৃপ্তির স্তর, তাহলে আমাদের তৃপ্তির স্তরটা ক্রমান্বয়ে কি কমতে থাকে এবং কমার ফলে আমাদের যে ভোগের দাম দিতে ইচ্ছুক হই, তাহলে এই এই নিয়মটাকে, ভোগের এই নিয়মকে আমরা কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলতে থাকি বলে থাকি। এই চিন্তা চেতনাটার প্রথম ধারণা দিয়েছেন আলফ্রেড মার্শাল আঠারোশো নব্বই সালে the principle of economics গ্রন্থে, the principle of economics গ্রন্থে তোমরা অবশ্যই বইয়ে পাবা। তাহলে আমরা যখন আলোচনা করব, আমাদের অসীম অভাব হচ্ছে কি অসীম, আর সম্পদ হচ্ছে সীমিত। তাহলে আমাদের সীমিত সম্পদ দিয়ে অসীম অভাবের ভিতরে যেটা আমাদের প্রয়োজনীয় অভাবে সেটাকে আমরা পূরণ করার চেষ্টা করব। আমরা আশা করি বুঝতে পেরেছি। তাহলে আমাদের সেই অসীম অভাবকে পূরণ করার জন্য সীমিত সম্পদ দ্বারা আমরা আমাদের নির্বাচন বা যেগুলো বেশি প্রয়োজন বা পছন্দ সেইগুলোকে আগে গুরুত্বের সহিত গ্রহণ করব। এবং এই বক্তব্যগুলোই আমরা আলোচনা করছি কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির মাধ্যমে। এবং আলোচনাটা প্রথম ধারণাটা ব্যাখ্যা করেছেন আলফ্রেড মার্শাল। এবং এই তত্ত্বের মূল বক্তব্যই হচ্ছে কি, ক্রমান্বয়ে যদি আমাদের আমরা যত একক দ্রব্য ভোগ করতে থাকি আমাদের মোট উপযোগ বাড়তে থাকে, প্রান্তিক উপযোগ হচ্ছে কি ক্রমান্বয়ে কমতে থাকে, মানে ক্রমহ্রাসমান হয়ে থাকে। দেখো আমরা এখানে লিখে রেখেছি যে মোট উপযোগ দ্রব্যের একক আমরা যত ভোগ করতে থাকি আমাদের মোট উপযোগ বাড়ে, মানে ক্রমহ্রাসমান হারে বাড়ে, মানে বাড়তে থাকছে, সেটা আবার কি হারে বাড়ছে, ক্রমহ্রাসমান হারে বাড়ে। এবং প্রান্তিক উপযোগ হচ্ছে কি ক্রমহ্রাসমান হারে কমতে থাকে। দেখো পঁচিশ, বিশ, পনেরো, পাঁচ, তাহলে এটা হচ্ছে কি ক্রমহ্রাসমান হারে কমতে থাকছে। এই কারণে আমাদের ভোগের ক্ষেত্রে দেখা যায় একজন ভোক্তা যত একক ভোগ করছে, যত পরবর্তীতে ভোগ করতে থাকছে, তার ভোগের জন্য কি উপযোগ কম পাচ্ছে, প্রান্তিক উপযোগ কম, এই জন্য কি সে দাম দিতে কম দাম দিতে ইচ্ছুক হয়। এবং ভোগের এই নিয়মটাকে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হিসেবে বলতে পারি। এটা মূল বক্তব্য আলোচনার ভিতরে চলে গেল তোমাদের। এবং অনুমিত শর্ত মানে একজন ভোক্তা বিবেকবান বা ভোক্তা যুক্তিশীল, দ্রব্যের দাম স্থির এবং অর্থের প্রান্তিক উপযোগ হচ্ছে কি স্থির, দ্রব্যমূল্য স্থির, এগুলো তোমরা অনুমিত শর্ত হিসেবে গ্রহণ করতে পারো। এটা আলফ্রেড মার্শালের অনুমিত শর্ত হিসেবে গ্রহণ করা যায়। এবং ছক এবং বিশ্লেষণ আলোচনাটা এই ধাপ অনুযায়ী করতে হয়, তাই আমি এই ধাপে ধাপে লিখেছি এবং সেটা আলোচনা করছি। দেখো আমরা ছক দিয়েছি, ছক দেখো আমরা কি দ্রব্যের যে সংমিশ্রণ করেছি A B C D E F G বিন্দু, তাহলে এই সংমিশ্রণ বিন্দুগুলো দিয়েছি আগে।
এবং দ্রব্যের একক আমরা প্রথমে এক একক দ্রব্য ভোগ করছি, যখন মোট উপযোগ পাচ্ছি পঁচিশ, এবং প্রাথমিক অবস্থায় কি মোট উপযোগ এবং ছকটা আগে বলে দিচ্ছি, তারপরে বিশ্লেষণটা করছি। তাহলে এক একক, দুই একক, তিন, সাত একক করে নিচ্ছি। মোট উপযোগ কি পঁচিশ, পঁয়তাল্লিশ, ষাট, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, সত্তর। এবং প্রান্তিক উপযোগ হচ্ছে কি এই দুইটার প্রথমে যা ছিল সেটা, আর এই দুইয়ের যে পঁয়তাল্লিশ থেকে পঁচিশ বিয়োগ করে বিশ, ষাট থেকে এটা বিয়োগ করে, সত্তর থেকে এটা বিয়োগ করে, তারপরে পঁচাত্তর থেকে এটা বিয়োগ করে, তাহলে পঁচাত্তর থেকে এটা বিয়োগ করলে জিরো, এটা থেকে এটা বিয়োগ করলে কি মাইনাস ফাইভ। তাহলে আমরা এখানে দেখলাম, তাহলে ছকটা তোমাকে আগে দিয়ে দিলাম, আর এই ছক থেকে কি বিশ্লেষণ করছি কি দেখো, প্রাথমিক অবস্থায় যদি কোনো ভোক্তা ভোগ করতে ইচ্ছুক হয় তখন তার মোট উপযোগ যা হয় তার প্রান্তিক উপযোগ সমান হয়। দেখো প্রথম প্রথমে সমান লিখেছে, এটা একটা টপিকস মনে রাখতে পারো। তারপরে দ্বিতীয় টপিকসে দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ঘিরে দিয়েছি, এদিকে মোট উপযোগের এই ব্যাখ্যাটা খেয়াল রাখতে পারো। ধাপ ওয়ান, প্রথম অবস্থায় মোট উপযোগ প্রান্তিক উপযোগ সমান হয়, এটা খেয়াল রাখবা। দ্বিতীয় স্টেপ বা দ্বিতীয় ধাপ, মোট উপযোগ যত দ্রব্য ভোগ করব মোট উপযোগ ক্রমহ্রাসমান হারে বাড়ে, প্রান্তিক উপযোগ ক্রমহ্রাসমান হারে কমে। এটা দ্বিতীয় স্টেপ বা দ্বিতীয় ধাপ ক্লোজ। তৃতীয় স্টেপ, তৃতীয় স্টেপ হচ্ছে মোট উপযোগ যখন সর্বোচ্চ হবে প্রান্তিক উপযোগ শূন্য হবে, তৃতীয় স্টেপ ক্লোজ। চতুর্থ ধাপ, চতুর্থ ধাপ হচ্ছে কি সর্বোচ্চ উপযোগের পরে যদি পুনরায় আরো ভোগ বৃদ্ধি করা হয় তখন ভোগ না বেড়ে কি কমতে থাকে। দেখো না বেড়ে কমে গেছে। আর প্রান্তিক উপযোগ মোট উপযোগ না বেড়ে কমলে প্রান্তিক উপযোগ কি শূন্য থেকে কি তার নিচে চলে যাবে, মাইনাস হয়ে যাবে, ঋণাত্মক হবে। তাহলে যেখানে মোট উপযোগের পরেও যদি ভোক্তা ভোগ করতে ইচ্ছুক হয় তাহলে কি প্রান্তিক উপযোগ ঋণাত্মক হয়ে যায়। এই ছকের বিশ্লেষণ শেষ। এবার চিত্রে বিশ্লেষণ করছি। চিত্রের বিশ্লেষণ আমরা কি যে দ্রব্যের এককগুলো দিয়েছি, দ্রব্যের একককে কি বা দ্রব্যের পরিমাণকে ভূমি অক্ষে নির্দেশ করছি, আর লম্ব অক্ষে কি প্রান্তিক উপযোগকে নির্দেশ করছি। প্রান্তিক উপযোগ মানগুলা কি পঁচিশ যেগুলা বের করলাম, প্রান্তিক উপযোগকে নির্দেশ করছি। তাহলে দেখো কি মাইনাস মান আছে তাই মাইনাস, আর উপরের দিকে কি মাইনাস দশ, পনেরো, বিশ, তিরিশ পর্যন্ত নিয়েছি। যখন আমাদের দ্রব্যের পরিমাণ এক একক তখন পঁচিশ, দেখো এক তখন পঁচিশ, যখন দুই তখন বিশ, যখন তিন একক তখন কি পনেরো, তার সি বিন্দুতে, যখন ডি তখন কি চার, তখন কি ডি বিন্দুতে, যখন দশ, তাহলে ই বি সি। তাহলে দেখো আমাদের এই যে দ্রব্যের এককগুলো আর প্রান্তিক উপযোগের তার প্রাতিসঙ্গিক মান মানে এক পনেরো দুই বিশ, এগুলো প্রাতিসঙ্গিক মান। এই প্রাতিসঙ্গিক মানগুলো দ্বারা নিয়ে আমরা A B C D E F G বিন্দু নির্ণয় করেছি। এবার এই বিন্দুগুলো যোগ করে যে রেখা পাচ্ছি সেটাই হচ্ছে কি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ রেখা। তোমরা আশা করি বুঝতে পেরেছো।
যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো zero one nine three nine seven three one seven double zero, এবং এই ক্লাসটি আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবা অ্যাট the rate economics পাঁচশো চল্লিশ বা Toufiq's Economic Teaching Home, এটাতে দেখতে পাবা। আর সমালোচনা হচ্ছে কি, আমরা যে অনুমিত শর্তগুলো বলেছিলাম, ভোক্তা কি দাম কখনোই স্থির থাকে না, ভোক্তার রুচি পছন্দ এটা পরিবর্তন হতে পারে, কৃপণের যদি থাকে তাহলে কৃপণের কোনো ভোগ প্রবণতা থাকে না, এগুলো। এবং সমালোচনা ভিত্তিক দ্রব্যমূল্য স্থির, অর্থের প্রান্তিক উপযোগ সর্বদা স্থির থাকে না, এগুলো হচ্ছে কি ভোক্তা বিবেকবান যেটা আছে, এগুলো ভোক্তা মাঝে মাঝে কি তার আয় বৃদ্ধি পেলে কি এগুলোর পরিবর্তন হয়ে যায়। তাহলে আশা করি সমালোচনা দিয়ে তোমরা শেষ করবা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।